আজকে বেডরুম সেট কিনলে ডাইনিং টেবিল ফ্রি, তিরিশ বছর গুণের গ্যারান্টি,
এই ফুল বেডরুম সেটের জন্য অ্যাডভান্স রাখবেন কত টাকা?
পাঁচশো থেকে এক হাজার টাকা। Dining table free, mattress free, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, বিছানার চাদরও free, two seater sofa set free.
ফ্রি।
বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে হোম ডেলিভারি একদম ফ্রি। একটা ফুল বক্স খাট, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রব, খাটের সাইড বক্স, ছয় ফিট বাই সাত ফিট,
এটা হচ্ছে লেগ সাইডটা, আর এটা হবে head side।
same design, wardrobe, ওয়াল ক্যাবিনেট, চার পাল্লা, নিচে দুই সাইডে দুইটা পাল্লা এবং দুইটা ড্রয়ার।
ওয়ার্ডরোবটা চারটা ডয়ার একটা পাল্লা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচারে। দেখাবো কিন্তু স্পেশাল দুই দুইটা বেডরুম সেট। আজকে আমাকে সার্বিক সহযোগিতা করবে কিন্তু মারুফ ভাই, চলুন তার সাথে পরিচয় নেই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে বেডরুম সেট কিনলে কি কি অফার দিবেন?
ভাই আজকে বেডরুম সেট কিনলে dining table free, dining table free লাগবে না, একশো পার্সেন্ট সম্পূর্ণ আকাশমণি কাঠ।
এই dining table free, এটার এক টাকাও লাগবে না, কত টাকাতে বিল থাকবে তো? এগুলো আপনারা কি কাঠ দিয়ে তৈরি করলেন? ওয়ারেন্টি গ্যারান্টি
ওয়ারেন্টি অবশ্যই থাকবে না, কিন্তু গ্যারান্টি থাকবে, তিরিশ বছর গুণের গ্যারান্টি, গুণের গ্যারান্টি।
কতদিনের? তিরিশ বছর। আচ্ছা, আপনার দোকানের ঠিকানাটা যদি বলতেন।
মিরপুর দশ ডি ব্লক তেত্রিশ নম্বর রোড, মিরপুর বেস্ট ফার্নিচার।
আজকে কি শুধু বেডরুম সেটই দেখাইবেন?
শুধু বেডরুম সেটই দেখাবো, তিন তিনটে বেডরুম সেট।
আচ্ছা, সিঙ্গেল আইটেমও তো আছে।
যদি কেউ দেখতে চায় সেই ক্ষেত্রে আমি live এ দেখাই দেবো,
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলেই হবে।
অবশ্যই যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, এগুলোর ফ্রি আইটেমগুলো যদি আবার একটু দেখাইতেন।
ডাইনিং টেবিল ফ্রি, ছয় চেয়ারের, ছয় চেয়ারের ভাই, এবং ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, বিছানার চাদরও ফ্রি, আরো ফ্রি আছে ভাই।
ডাইনিং টেবিল ফ্রি, ছয় চেয়ারের, ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি। আর কি ফ্রি আছে? কি ফ্রি আছে?
বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে হোম ডেলিভারি একদম ফ্রি, কোনো টাকা লাগবে না, না।
মানে গাড়ি ভাড়ার এক টাকাও লাগবে না। এই ফুল বেডরুম সেটের জন্য অ্যাডভান্স রাখবেন কত টাকা?
পাঁচশো থেকে এক হাজার টাকা।
আচ্ছা, এগুলোর আইটেম গুলো যদি দেখাতেন আমাদের।
একটা ফুল বক্স খাট, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রব, একটা খাটের সাইড বক্স এবং free item, dining table free, mattress free, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, বিছানার চাদর ফ্রি, সাথে হোম ডেলিভারিও ফ্রি।
ফুল বক্সের একটা খাট, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রপ, সাথে থাকবে সাইড বক্স এবং free item. এই dining table free, mattress free, বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি, চাদরও সব ফ্রি থাকবে, এক টাকাও লাগবে না।
না
আচ্ছা, এই হচ্ছে আপনাদের বেডরুম সেট আকাশমণি কাঠের।
জি, আকাশমণি কাঠের, ছয় ফিট বাই সাত ফিট, leg side, head side, same design.
আচ্ছা, খাটটা কত সাইজে করা ছিল? এটা হচ্ছে লেগ সাইডটা, আর এটা হবে head side, Same হবে একদম।
জি,
আর সাইড বক্সের চেহারাটা দেখি একটু, এই যে এটা কিন্তু খাটের সাথে থাকবে, এটা আপনারা টুল হিসেবে ব্যবহার করতে পারবেন।
এই যে এই যে সাইড বক্স, জি,
একটা ড্রয়ার থাকবে, একটা বক্স থাকবে।
একটা সাইড আপনার থাকবে পাল্লা, ওয়ারড্রব চারটা ভাই, এ খুলে দেয় ভাই, অবশ্যই দেখাবো।
আচ্ছা, এরপর থাকবে এই ওয়ার্ডরোবটা, এটা ড্রয়ার কয়টা দিচ্ছেন? চারটা। একটু ভিতরে স্পেস গুলো দেখি কেমন স্পেস, এটা খোলেন দেখি একটু। এই যে
অনেক অনেক বোর্ড, এই যে সম্পূর্ণ কাঠ আমাদের, এগুলো সলিড সলিড কাঠ।
সবই কাঠ দেওয়া আছে, চারটা ড্রয়ার একটা পাল্লা।
হ্যাঁ
আচ্ছা, আমরা এদিকে একটু ড্রেসিং টেবিলটা দেখি। ড্রেসিং টেবিলটা তো খুবই সুন্দর।
জি
ওরে বাইরে ভাই, এটা কি ব্যালকনি সিস্টেম?
জি, সিঙ্গেল ব্যালকনি, এবং নিচে একটা বড় ড্রয়ার এবং একটা মিনি ড্রয়ার, একটা পাল্লা এবং এইখানে স্পেস আছে আরো অনেক, আলমারি সিস্টেম, একের ভিতর দুই,
আর নিচের দিকে আলমারির মতো। আচ্ছা, ড্রেসিং টেবিল, তারপরে কি আছে? ওয়াল ক্যাবিনেটটা, এটা হবে চার পাল্লার,
ওয়াল ক্যাবিনেট, চার পাল্লা, নিচে নিচে দুই সাইডে দুইটা পাল্লা এবং দুইটা ড্রয়ার।
এটা কেয়ারিং করার ব্যবস্থাও আছে।
অবশ্যই
আচ্ছা, যারা এই ফুল বেডরুম সেটটা কিনবেন তাদের জন্য প্রাইস রাখবেন কত টাকা?
ডাইরেক্ট দুই লাখ ভাই, দুই লাখ হবে না ভাই।
দুই লাখে হবে না, কিছু কমাইতে হবে।
আজকে মিরপুর বেস্ট ফার্নিচারে এটা অফার চলতেছে আমাদের, ঠিক আছে? সেই অফার অনুযায়ী আমরা ডাইরেক্ট আমরা চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই এই বেডরুম সেটে, মাত্র এক লক্ষ ষাট ষাট হাজার।
জি, তাহলে কত টাকা আসলো? কত হইলো? এক লক্ষ ষাট হাজার। এটা কি আপনার ফিক্সড প্রাইস?
ফিক্সড প্রাইস বলতে আমরা আরো দিব ভাই।
আরো কত টাকা?
এই মিরপুর বেস্ট ফার্নিচারের বেস্ট অফার এবং কুরবানি ঈদের উপলক্ষে আমরা ছাড় দিয়ে থাকতেছি, কিন্তু ছাড় দিয়েছি আবার অনেকজনে বলতেছে এত কম রেটে, আসলে আমরা কি ছাড় দিয়েছি এটা কোম্পানি থেকে ছাড়, সেই ক্ষেত্রে জি সেই ক্ষেত্রে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় ফুল বেডরুম সেট, একশো পার্সেন্ট তিরিশ বছর গুণের গ্যারান্টি অবশ্যই।
মানে ঈদ অফার। জি, কথা কাজে মিল থাকবে তো, এবং গ্যারান্টি থাকবে তিরিশ বছরের। আচ্ছা, আমরা আরো একটা বেডরুম সেট দেখবো। এই বেডরুম সেটের সাথে আমরা কি কি সুযোগ সুবিধা দিবেন?
এখানে সর্বপ্রথম সুযোগ সুবিধা হচ্ছে ফ্রি আইটেম গুলো বলে দেই।
আচ্ছা, এই সোফা ফ্রি, এক টাকা লাগবে না, একদম প্যাকেজের সাথে ফ্রি।
Two seater sofa set free, ফ্রি, এক টাকা লাগবে না একদম। এবং tea table, mattress, mattress বালিশ, বালিশের কাভার, বিছানার চাদর, সাথে হোম ডেলিভারি ফ্রি ভাই, এটার সাথেও ফ্রি।
tea table, mattress, বালিশ, বালিশের কাভার, বিছানার চাদর, এটার সাথেও ফ্রি থাকতেছে। আচ্ছা, আইটেম গুলো দেখান আমাদের।
একটা ফুল বক্স খাট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ওয়ারড্রপ, খাটের সাইড বক্স, হ্যাঁ জি
ফুল বক্সের একটা খাট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট, একটা ওয়ারড্রপ, সাথে থাকবে সাইড বক্স। এই হচ্ছে আপনার ফুল সেট। এই প্যাকেজ যারা কিনবেন তাদের জন্য এই ফ্রি আইটেম গুলো কার্যকর থাকবে, আর
অবশ্যই। এবং আরো একটা কথা হচ্ছে, যারা যারা প্রতারিত হচ্ছেন তাদের জন্য ডাইরেক্ট ক্যাশ অন ডেলিভারি, না মাল পৌঁছায় দিয়ে টাকা নেব।
এক টাকাও লাগবে না, একদম বিনা টাকায় দিয়ে আসবেন, ডেলিভারি ম্যানের হাতে বাকি টাকাটা দিয়ে দিবেন।
হ্যাঁ
তো এই সেটের প্রাইস রাখবেন কত টাকা?
মাত্র এক লক্ষ চল্লিশ হাজার ডিসকাউন্ট অবশ্যই দিব।
এটাতে ডিসকাউন্ট দিবেন না? কত টাকা?
মিরপুর বেস্ট ফার্নিচারের বেস্ট অফার এবং কুরবানি ঈদের জন্য অফার হচ্ছে এবং ডিসকাউন্ট দিয়েছে এক লক্ষ তিরিশ, ডাইরেক্ট দশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, এটা এমনি অফার চলতেছে।
দেখেন এক লক্ষ তিরিশ হাজার টাকায়, সাথে সোফা ফ্রি থাকবে, চাদর, বালিশ, ম্যাট্রেস এবং একদম সারা বাংলাদেশ।
জি হোম ডেলিভারি ফ্রি, একদম ফ্রি।
আচ্ছা, আমরা আরো একটা বেডরুম সেট দেখবো।
অবশ্যই
এদিক থেকে কিন্তু হিউজ পরিমাণে সিঙ্গেল আইটেম আছে, যারা সিঙ্গেল আইটেম নিতে চাচ্ছেন অবশ্যই মারুফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে ঘরে বসে পছন্দ করবেন, যে পণ্যটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে রাখলেই হবে,
অবশ্যই দেখাবো। জি আপনি যদি সিঙ্গেল একটা আনলাম নেন সেই ক্ষেত্রেও আমি দিতে বাধ্য, একবারে ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে তো। আচ্ছা, এইটার সাথে কি কি ফ্রি থাকবে?
এইটার সাথে ফ্রি আছে ভাই, ভাই চমকায়েন না ভাই, ভাই টু সিটের সোফা সেট ফ্রি, এই সোফা ফ্রি ভাই, টু সিটের সাথে টি টেবিল আরো ফ্রি আছে ভাই, ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, বিছানার চাদর ফ্রি, সাথে আরো ফ্রি আছে ভাই।
কি কি ফ্রি আছে? আচ্ছা, এই সেট, এই সোফা, সাথে টি টেবিল আরো আছে, ডেলিভারি চার্জ
বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি একদম ফ্রি, মাত্র পাঁচশো থেকে এক হাজার ভাই, সত্যি কথা ভাই।
এটার জন্য অ্যাডভান্স নেবেন কত টাকা? কি বলেন ভাই, বাকি টাকাগুলো কিভাবে আনেন আপনারা?
ভাই ওগুলো হচ্ছে আমরা মাল বুঝাই দেই, কাস্টমারকে বুঝাই আসলে আমরা মাল যেটা অনলাইনে দেখাইছি ওইটাই আমরা দিছি কিনা, যদি ওইটাই দিয়ে থাকি তারপরে আমরা টাকা নিই, তাছাড়া যদি বলে যেটা না আমরা মাল ব্যাগ নিয়ে আসি আমাদের নিজের খরচায়।
তাহলে আইটেমগুলো একটু আমরা দেখে আসি।
একটা ফুল বক্স খাট, ওয়ারড্রপ, খাটের সাইড বক্স, dressing table, wall cabinet এবং ফ্রি আইটেম গুলো আবার বলে দিচ্ছি, ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, বিছানার চাদর ফ্রি, টু সিটের সোফা সেট ফ্রি, টি টেবিল ফ্রি, গাড়ি ভাড়া সম্পূর্ণ আমাদের।
ফুল বক্সের একটা খাট, একটা ওয়ারড্রপ, খাটের side box, dressing table, wall cabinet. জি, তারপরে আরো আছে গাড়ি ভাড়া চৌষট্টি জেলায় ফ্রি
চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে আমাদের কোম্পানি বহন করবে অবশ্যই।
এবং এক হাজার টাকা বুকিং করলেই হবে। আর যারা অনলাইন থেকে প্রতারিত হয়েছেন, যদি প্রমাণ দেখাইতে পারেন আমি অমুক জায়গা থেকে প্রতারিত হয়েছি, একটা স্ক্রিনশট দেবেন মারুফ ভাইকে
তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি। জি, কেউ যদি প্রমাণ দেখাতে পারে আমি ডাইরেক্ট ক্যাশ অন মাল পাঠিয়ে দেবো এবং রেটও কম দেবো ভাই, একদম মাত্র এক লক্ষ চল্লিশ।
এবং বাড়ির থেকে টাকা নিয়ে আসবেন। এই সেটের প্রাইস কত রাখবেন? ডিসকাউন্ট দিবেন না?
ডিসকাউন্ট দেওয়ার লাগে ভাই। এই যে সোফা সেট ফ্রি দিচ্ছি, হ্যাঁ ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি ভাই।
এই সোফা ফ্রি, আমার ডিসকাউন্ট লাগবে।
দিলাম পাঁচ হাজার ভাই, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ হলো না কি কন?
কত হইলো? পঁয়ত্রিশে তো হবে না, আর একটু লাগবে।
প্রবাসী ভাইদের জন্য এবং যারা যারা বাইরে থেকে দেখতেছেন এবং আমাদের ভিডিও সবসময় দেখে থাকেন, বা এমনও হইতে পারে যে আমাদের ভিডিও রেগুলারলি দেখতে পারেন, বাসায় কাজ চলতেছে, মালটা নিতে পারতেছেন না, এই ক্ষেত্রে আপনি কয়েকদিন পর নিতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আরো পাঁচ হাজার ডিসকাউন্ট।
জি,
আপনারা ভিডিওটা একটা স্ক্রিনশট নয়তো ভিডিওটা শেয়ার করে কোথাও রাখবেন, তাহলে আপনি পরবর্তীতে নিতে পারবেন। তাদের জন্য হচ্ছে ডাইরেক্ট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ তিরিশ সম্পূর্ণ আমাদের একদম।
এক লক্ষ তিরিশ হাজার এবং হোম ডেলিভারি ফ্রি, সাথে সোফা ফ্রি দিয়া। আচ্ছা, আমরা দেখতে দেখতে তিনটা আইটেমই দেখালাম, আমরা দেখতে দেখতে তিনটা প্যাকেজই দেখে শেষ করলাম মারুফ ভাই।
জি
আমরা আর বেশি সময় নষ্ট করতে চাচ্ছি না। আপনাদের এই যে সিঙ্গেল আইটেম গুলো যে আছে এগুলো তো সবই ডেলিভারি করেন, এগুলো আলনা, এগুলোর প্রাইস কত রাখেন?
জি অবশ্যই সবু আনলা, হ্যাঁ এই ডিসকাউন্ট প্রাইস সাত হাজার।
সাত হাজার টাকা, তাতেও ডেলিভারি ফ্রি।
জি সম্পূর্ণ ফ্রি।
আর এদিকে রং ছাড়া খাট রাখছেন, এগুলো কি?
জি ওই যে এটা আনছি কারণ অনেকেই বলে যে আপনারা রং করেন, আমরা তো কাঠ বুঝবো না, সেই ক্ষেত্রে আমরা ডাইরেক্ট র অবস্থা নিয়ে আসছি, আপনারা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, সম্পূর্ণ আমাদের সম্পূর্ণ।
জি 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 জি, এগুলো বার্নিশের খরচা আপনাদের মধ্যে, গাড়ি ভাড়াও আপনার মধ্যে। আচ্ছা, ফুল বক্সের এগুলোর দাম কত রাখেন?
এগুলা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা, তো তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র সাতচল্লিশ, মাত্র সাতচল্লিশ।
তাহলে কত হয়? সাতচল্লিশ হাজার টাকা।
এটা দুই সাইডে দুটো ড্রয়ার থাকবে এবং এটা যেভাবে আছে এটা এইভাবে।
আর ও খুব সুন্দর ডিজাইন করা।
জি
আর এই যে পিছনে যে কালেকশন গুলো আছে পঁয়তাল্লিশ করে, ডিসকাউন্ট দিয়ে পঁয়তাল্লিশ।
এগুলো হচ্ছে পঁয়তাল্লিশ করে ডিসকাউন্ট প্রাইসে, ডিসকাউন্ট প্রাইসে পঁয়তাল্লিশ, ওগুলো হচ্ছে চল্লিশ। হ্যাঁ
আর ওই পিছনের চারটে থাকবে ডিসকাউন্ট দিয়ে কত?
চল্লিশ, জি একদম ফ্রি অবশ্যই।
চল্লিশ, তাতে ডেলিভারি ফ্রি। এছাড়া তো আরো কালেকশন আছে।
এই যে সম্পূর্ণ ফুল বক্স কাঠ।
এগুলার জন্য দেখতে যদি আপনারা ভিডিও কল দেন মারুফ ভাইকে, তাহলে কিন্তু ঘরে বসেই এগুলো কালেকশন গুলো সংগ্রহ করতে পারবেন। এবং যদি চান মারুফ ভাইয়ের সাথে যোগাযোগ করে একটু দোকানে আসবেন যে আসলে মারুফ ভাই যে তথ্যগুলো দিচ্ছে তার কোথা কাজে মিল আছে কিনা।
এবং যারা যারা কাস্টমার আছেন আপনারা যদি নিতেও না চান, সেই ক্ষেত্রে আমার পক্ষ থেকে দাওয়াত থাকবে, আপনারা আসবেন, এসে দেখে যাবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আপনার দোকানের ঠিকানাটা বলে দিন।
মিরপুর দশ ডি ব্লক তেত্রিশ নম্বর রোড, মিরপুর বেস্ট ফার্নিচার।
আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, যোগাযোগ করার জন্য ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস আছে, সরাসরি চলে আসবেন।
জি
আর আসতে না পারলে ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন।
অবশ্যই।
আর্থিক লেনদেন সতর্ক থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।